এটা কিন্তু পিওর বাপ্তার ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আছে কোটা গাদোয়ালের কালেকশন, ঠিক আছে।
ওটা এটা যাচ্ছে ব্যাঙ্গালোরের উপরে সফট সিল্ক।
যাচ্ছে এটা যাচ্ছে, দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর লাস্ট এবং শেষ কালেকশন, ঠিক আছে। তোমাদেরকে এটা কি রয়েছে আন্টি বলো?
এটা তোমার পিঠানির ওপরে অফ হোয়াইট, তোমার পুজো স্পেশালের ওপরে যাচ্ছে।
আচ্ছা, পাইথানি সিল্কের ওপর লাল
নমস্কার, আমি কাকলি দাস, Aadishree Saree Kuthir থেকে সবাইকে জানাই শুভ শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই মানে ভালোবাসা দিয়েই আজকে আমি পুজোর শুরু করছি।
ভিডিওটা শুরু করা হচ্ছে। আচ্ছা, তো আজকে আন্টির প্রথম ভিডিও যাচ্ছে পুজো স্পেশাল, তাই তো?
একদম।
এরপরে তো পরপর রয়েছে প্রচুর ভিডিও। তো আন্টি তোমার শপে আসতে হবে কিভাবে, এটা তো আর নতুন কিছু না, সবাই জানে।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আর ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সটা চেক করে নেবে, ওখানে আমি পুরো ফুল অ্যাড্রেসটা দিয়ে রেখেছি। যেহেতু আজকে প্রচুর কালেকশন শেয়ার করা হবে, আমি আর বেশি কিছু শেয়ার করছি না। তো আন্টি তুমি কিছু বলতে চাও তোমার শপের ব্যাপারে?
আমি বলবো যে যারা মানে দেখছো তারা দেরি না করে ঝটপট করে চলে আসো, যাদের পক্ষে আসা সম্ভব। কারণ একটা ছোট ভিডিওতে সবকিছু কালেকশন দেখানো সম্ভব হয় না। ওই জন্য কালেকশন দেখতে হলে পুজোর সময় অত্যন্ত একবার, আমি হাত জোর করে বলছি, একবার হলেও তোমরা মানে Aadishree Saree Kuthir ভিজিট করো। আর যারা আসতে পারছো না তাদের কোনো চিন্তা নেই, তারা অনলাইন করেও তারা নিতে পারবে। এখানে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমরা শাড়ি দেখাই, আমাদের ডেলিভারি যায় পোস্ট অফিসের মাধ্যমে, সেটা পরে আমি বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো তোমার এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো কী কী রয়েছে বলে দাও।
আমার এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে এখানে কোনো রকম মানে রিটেল হয় না। হ্যাঁ, রিটেল হয় না, কিন্তু আমরা এক পিসও দিচ্ছি, অ্যাভেলেবেল করছি হোলসেল দামেতেই আমাদের কাছে আমরা দিই, এখানে কোনো রিটেল হয় না, ওই জন্য।
মানে উনি বলতে চাইছেন যে উনি যে হোলসেল মানে রিটেলটা দিচ্ছে তোমাদেরকে হোলসেল প্রাইসেই দিচ্ছে, কিন্তু রিটেলটা উনি দিচ্ছেন, এক পিস তো নিতেই পারবে, যারা নাকি নিয়েছো এর আগে তারা তো জানোই, উনি দিয়ে দিচ্ছেন রিটেলটা, কিন্তু ওটা হোলসেল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা যারা নাকি প্রাইস কমানোর কথা বলছো, তো উনি কিন্তু ওনার যথেষ্ট মানে ওনার সাধ্যমতো কমিয়েই সেটা কিন্তু রাখছেন উনি প্রাইসটা।
একদম।
তো তারপরে এই সিওডিতে অ্যাভেলেবেল নেই তোমার, ক্যাশ অন ডেলিভারি কিন্তু নেই।
না, COD available. আর
আর সবথেকে বড় কথা হচ্ছে শিপিং চার্জটার ব্যাপারে তুমি একটু বলে দাও।
শিপিং চার্জটা আমাদেরকে দিতেই হবে, কারণ শিপিং চার্জ তো না দিলে পরে আমাদের তো পক্ষে সম্ভব না ডেলিভারি করা, তা শিপিং চার্জটা দিতেই হবে। আর যদি অনেকে তোমরা বলছো শিপিং চার্জ ফ্রি করতে, কিন্তু শিপিং চার্জ যদি আমি ফ্রি করি তাহলে আমাকে শাড়ির দাম বাড়িয়ে দিতে হবে, কারণ শিপিং চার্জের শাড়ির দামের মধ্যে আমাকে শিপিং চার্জটা নিয়ে নিতে হবে।
একদম ঠিক আছে। তো সব কিছু বলে দেওয়া হয়েছে, কোনো রকম কিছু অসুবিধা থাকলে আন্টির সাথে কন্ট্যাক্ট করে নেবে। এবার আন্টি কালেকশন দেখা স্টার্ট করবো,
ওই জন্য আমরা শিপিং চার্জ আমার এখান থেকে পারচেস করতে গেলে তোমাদের শিপিং চার্জ দিতেই হবে।
একদম মাস্ট ওটা। তো এবার কালেকশন দেখা স্টার্ট করি। দেখতে পাচ্ছ এটা যাচ্ছে দুগ্গা দুগ্গা করে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করছি, দুর্গা পুজো স্পেশাল।
শুরুতেই যেহেতু দুর্গাপূজা আমাদের সামনেই এসে গেছে, ওই জন্য প্রথমেই আমি একটা দুর্গা ঠাকুর দিয়েই মানে শুরু করছি ভিডিওটা।
হ্যাঁ আচ্ছা, শুরু করা হচ্ছে। দেখতে পাচ্ছ এটা খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে, গর্জিয়াস একটা কালেকশন।
এটা বাপ্তার ওপরে যাচ্ছে,
আচ্ছা আরও একবার দেখাই, এটা কিন্তু পিওর বাপ্তার ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আঁচলে কিন্তু দুর্গা মোটিভটা তোমরা পেয়ে যাচ্ছ, পুরো মা দুর্গা বসে আছে, আর পুরো আচ্ছা, এটা পুরো বডি পোর্শনটা যাচ্ছে।
আর পুরো বডিতে এরকম
হ্যাঁ, আর ওটা যাচ্ছে ব্লাউজ পিসটা, বিপি পোর্শনটা, তো বিপি পোর্শনটা।
হ্যাঁ, এটা যাচ্ছে বিপি পোর্শনটা। আর বিপি পোর্শনের মধ্যে তোমরা এই যে
ও আচ্ছা, এর ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনেও দুর্গা দুর্গা মা দুর্গাকে পেয়ে যাচ্ছ।
পিঠের কাছে, হ্যাঁ
আর পুরো অল ওভার বডিতে তোমরা ত্রিশূল মোটিফটা আর দুর্গা ঠাকুরের মুখের যে মোটিফটা ওটা কিন্তু রয়েছে। তো এটার প্রাইস রেঞ্জটা বলবে আন্টি?
আগে আমি কালার এটা দেখিয়ে দিই আমি।
ও আচ্ছা, হ্যাঁ, আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছি জানার জন্য যে প্রাইসটা, কালেকশনই দেখতে ভুলে গেছি। আচ্ছা, কালেকশনসগুলো দেখে নিই আগে।
আচ্ছা, কালেকশন এখানে এক একটা এক এক রকম ডিজাইনের মধ্যে যাচ্ছে। এখানটা আবার যাচ্ছে এরকম ডিজাইনে,
ও আচ্ছা, মোটিফগুলো আলাদা আলাদা যাচ্ছে।
এক একটা শাড়ির ডিজাইন যাচ্ছে এক এক রকমের।
হুম হুম।
আচ্ছা,
এরপরে নেক্সট, মানে প্রিন্টগুলো আলাদা আলাদা যাবে। হ্যাঁ, বাহ, এটা কি যাচ্ছে? খুব সুন্দর
মানে এক একটা দেখো বাংলায় লেখা আছে মা,
মা। হ্যাঁ,
আর সবার পিঠেতেই কিন্তু ব্লাউজ পিসে যখন আছে সেখানে তোমরা এই ছবিটা পেয়ে যাও। যখন ক্যাটলগটা সমেত আছে, যদি কেউ ক্যাটলগ দেখতে চায় আমি তাকে দিয়ে দেবো।
হুম হুম, এটা খুব সুন্দর। বাহ,
এই যে এই কালেকশনটা যাচ্ছে,
আচ্ছা, এটার এবার রেঞ্জটা বলবে আন্টি।
এটা যাচ্ছে 650-র মধ্যে।
650 টাকার মধ্যে কিন্তু যাচ্ছে এত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, আজকের ভিডিও নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা কি যাচ্ছে আন্টি?
এটা যাচ্ছে তোমার কোটা গাদোয়াল।
আচ্ছা, এই যে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আছে কোটা গাদোয়ালের কালেকশন, ঠিক আছে?
কোটা দেখো পুরোটা, এবং কোটা আছে গঙ্গা যমুনা পাড়ের ওপরে যাচ্ছে,
আচ্ছা, আমি তোমাদেরকে দেখাই একটু। এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে কোটা গাদোয়ালের কালেকশন যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে, আর ওটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। দু সাইডে দেখছো গঙ্গা যমুনা পাড় যাচ্ছে, টেম্পল পাড়, পুরো বডিটা একদম, ঠিক আছে।
আর এটা যাচ্ছে পুরো বডি পোর্শন।
এর মধ্যে তোমাদেরকে আমি কালার অপশনস দেখাবো, ঠিক আছে?
আর বিপিটা দেখিয়ে দিই, এটা যাচ্ছে বিপি পোর্শনটা, এটা যাচ্ছে বিপি পোর্শনটা।
আচ্ছা হ্যাঁ, বিপিটা দেখো কতটা সুন্দর। এটা কিন্তু বিপি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
আর কালার অপশনটা আমি দেখিয়ে দিই একবার।
এগুলো যাচ্ছে কিন্তু এটার কালার অপশনটা।
এই ইয়েলোর সাথে যাচ্ছে গ্রিন,
আচ্ছা,
ইয়েলোর সাথে যাচ্ছে গ্রিন,
হুম
অরেঞ্জের সাথে যাচ্ছে গ্রিন,
হুম
অরেঞ্জের সাথে যাচ্ছে গ্রিন, লেমন, এটা আকাশি কালারের সাথে যাচ্ছে লেমন ইয়েলো,
হুম নেক্সট।
আর এটা সি গ্রিনের সাথে যাচ্ছে তোমার পিঙ্ক, সি গ্রিনের সাথে যাচ্ছে তোমার পিঙ্কের এই যাচ্ছে,
সি গ্রিনের সঙ্গে পিঙ্ক, ঠিক আছে।
পিঙ্ক যাচ্ছে।
এটার প্রাইসটা বলবে আন্টি?
এটা যাচ্ছে তোমার 900, 900-র মধ্যে যাচ্ছে।
900 টাকা যাচ্ছে মাত্র এটার দাম। এটা যাচ্ছে নেক্সট কালেকশন। আন্টি কি যাচ্ছে এটা?
এটা যাচ্ছে ব্যাঙ্গালোরের উপরে soft silk।
Bangalore soft silk যাচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ, হুম
ব্যাঙ্গালোর সফট সিল্কের মধ্যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে হচ্ছে পুরো বডির পোর্শনটা, তাই তো?
হুম।
এটা দুদিকে দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা যাচ্ছে। এটা ব্যাঙ্গালোর সফট সিল্ক যাচ্ছে। এটার মধ্যে অপশনস কি কি অ্যাভেলেবেল রয়েছে?
এর মধ্যে আপাতত মানে যেহেতু এগুলো অনেক দেরিতে তোমাকে ডাকা হয়েছে না, ওই জন্য অনেক কালেকশন বেরিয়ে গেছে।
হুম হুম বেরিয়ে গেছে। আচ্ছা,
এই জন্য ব্লুটা আর গ্রিনটা রয়েছে।
ব্লু আর গ্রিন যাচ্ছে কিন্তু এটার মধ্যে।
আর এই যে
হ্যাঁ,
এটা যাচ্ছে আঁচল,
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা। এটা প্রাইসটা কি রয়েছে বলবে?
এটা যাচ্ছে 980-র মধ্যে
980 টাকার মধ্যে তোমরা এই ব্যাঙ্গালোর সফট সিল্কটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর কালেকশন যাচ্ছে। এটা একদম বিয়ে বাড়ি, মানে ফেস্টিভ সিজন বিয়ে বাড়ির কালেকশন যাচ্ছে, তাই না বলো?
একদম।
আরও একবার দেখাই শাড়িটা কতটা সুন্দর যাচ্ছে, তোমরা জাস্ট দেখো। এটা হচ্ছে অল ওভার আঁচল পোর্শনটা, আর ওটা যাচ্ছে হচ্ছে পুরো বডির পোর্শনটা, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটার ইয়ে পোর্শনটা, ব্লাউজ পিস বিপি পোর্শনটা একটু দেখাবে আন্টি?
বিবি পোর্শনটা আছে, ভেতর দিকে আছে,
আচ্ছা, বিপি পোর্শনটা ভেতর দিকে, বিপি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
এই যে বিবি পোর্শনটা, এই যে এটা।
হাতা পিঠে কাজ আর পুরো অল বডিতে কাজ যাচ্ছে।
হ্যাঁ, যখন
হ্যাঁ, আচ্ছা, এটার কালার অপশনস তোমাদেরকে দেখাবো। কালার অপশনস দেখাতে দেখাতে এটার প্রাইসটাও তোমাদেরকে জানাবো। এপাশে, হ্যাঁ এপাশে এখানে।
কোথায়, ও হ্যাঁ, এটার কালার অপশন যাচ্ছে এটা,
বাহ,
মানে না রানী কালারের উপরে যাচ্ছে না পিঙ্ক কালার যাচ্ছে, এটা এরকম যাচ্ছে।
না পিঙ্ক কালারের ওপর যাচ্ছে।
এই যে আঁচলটা এরকম, ওটার হোয়াইট আর ব্ল্যাক আর রেডের মধ্যে যাচ্ছে।
হুম
এটা মানে হট পিঙ্ক এর সাথে গ্রিন যাচ্ছে।
গ্রিন যাচ্ছে, সি গ্রিন।
হ্যাঁ, এটাও যাচ্ছে তোমার 980-র মধ্যে।
এটা রেঞ্জটা বলবো আন্টি? এটাও কিন্তু যাচ্ছে মাত্র 980 টাকার মধ্যে।
980-র মধ্যে এই কালেকশনটা তুমি পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি যাচ্ছে আন্টি বলো?
এটাও তোমার ব্যাঙ্গালোর সফট সিল্কের ওপরে যাচ্ছে।
হ্যাঁ,
এটা তোমার ব্লুর সাথে পিঙ্কের পাড় যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা তোমার পুরো বডি পোর্শনটা এরকম কাজ যাবে, পুরো বডি পোর্শনটা এরকম কাজ যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা
আর এটার বিপি পোর্শনটা যাচ্ছে তোমার এই যে এরকম।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা যাচ্ছে।
হ্যাঁ, খালি পাড়ের পাড়ে কাজ আছে। হ্যাঁ, এটা যাচ্ছে তোমার, এটা তোমার যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, সফট সিল্ক, সফট সিল্কের ওপরে যাচ্ছে।
ব্যাঙ্গালোর সফট সিল্কের ওপর যাচ্ছে আরও একটা কালেকশন, ঠিক আছে।
হুম,
এটার মধ্যে তোমাদের কালারগুলো দেখাবো।
এটা কালার চার্টটা যাচ্ছে গ্রিনের সাথে যাচ্ছে রেড।
রেড,
হ্যাঁ, গ্রিনের সাথে যাচ্ছে তোমার রেড। আর একটা যাচ্ছে
পিঙ্কের সাথে তুতে, তুতে।
পিঙ্কের সাথে তুতে যাচ্ছে।
হুম
হ্যাঁ, এই কালারগুলো যাচ্ছে।
হুম
এগুলো এটাও যাচ্ছে তোমার 980-র মধ্যে, মাত্র 980-র মধ্যে যাচ্ছে।
এটাও যাচ্ছে মাত্র 980 টাকার মধ্যে কালেকশন। ঠিক আচ্ছা, এটা কি যাচ্ছে আন্টি বলো?
এটা যাচ্ছে তোমার পুজো স্পেশালের উপরে যাচ্ছে, লাল সাদা।
লাল সাদা। আচ্ছা, পুজো স্পেশাল লাল সাদা কালেকশন যাচ্ছে।
হুম
আমি আরও একবার দেখাই শাড়িটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর, পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, খুবই সুন্দর। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা পুরো বডি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, এটার ইয়ে মানে এটা পুরো লাল সাদাই তো যাবে আন্টি পুরো সব?
হ্যাঁ, এটা পুরো লাল সাদাই যাচ্ছে। একটা এটা একটাই ডিজাইনটা একই, খালি এটার একটু আলাদা আছে, এটা এমব্রোস করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে খালি একটু এমব্রোস করা আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। না না, এমব্রোস না, একই ডিজাইনের মধ্যে যাচ্ছে।
সেমই যাচ্ছে, এটা লাল সাদাই যাবে। যারা নাকি লাল সাদা নিতে চাইছো পুজোর জন্য তারা কিন্তু, আচ্ছা, তারা কিন্তু পারচেস করতে পারো, ঠিক আছে।
এটা লাল সাদা। হ্যাঁ, এই যে। হ্যাঁ, এটা 520 করে যাচ্ছে, 520-তে।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জটা বলবে আন্টি? মাত্র 520 টাকা, এত সুন্দর শাড়ি, বাহ দারুণ।
হ্যাঁ,
এটা কিন্তু মাত্র 520 টাকার মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন। কি যাচ্ছে আন্টি নেক্সট কালেকশন?
এটাও তোমার ব্যাঙ্গালোর সিল্কের ওপরেই যাচ্ছে।
আচ্ছা, এটাও কিন্তু সিল্ক কালেকশনের মধ্যে যাচ্ছে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে কালেকশনটা, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা যাচ্ছে হচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। আর আমি আঁচল পাড়ের পোর্শনটা দেখাই তোমাদের। এটা যাচ্ছে নিচের পাড়টা দেখতে পাচ্ছ, আর ওটা যাচ্ছে ওপরের পোর্শনের পাড়টা, ঠিক আছে।
আর এটা যাচ্ছে ওপর পোর্শন।
এটার অপশানসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে প্রাইস রেঞ্জটা তারপরে বলবো। এটার অপশানসগুলো কি রয়েছে?
এটা ব্ল্যাক, এটা অফ হোয়াইট রেড যাচ্ছে।
এটা অফ হোয়াইটের মধ্যে রেড যাচ্ছে, একদম
আর এটা আরেকটা যাচ্ছে তোমার তুতের মধ্যে পিঙ্ক যাচ্ছে।
তুতের মধ্যে পিঙ্ক। আচ্ছা,
হ্যাঁ, এটা যাচ্ছে 950,
এটা যাচ্ছে মাত্র 950 টাকা।
950-এ যাচ্ছে।
আচ্ছা, এটার বিপি পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিই, বিপি পোর্শনটা দেখানো হয়নি।
এই যে এটা যাচ্ছে, এটা বিপি পোর্শনটা।
এটা যাচ্ছে কিন্তু বিপি পোর্শনটা, আর পুরো অল ওভার বডিটাই তো এরকম যাবে, তোমাদেরকে দেখানো হলো।
হ্যাঁ,
খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি রয়েছে আন্টি বলো?
এটা তোমার যাচ্ছে বিষ্ণুপুরী সিল্কের ওপরে যাচ্ছে।
আচ্ছা, এটা যাচ্ছে বিষ্ণুপুরী সিল্কের মধ্যে। আমি আরেকবার দেখাই বিষ্ণুপুরী সিল্কের কালেকশনটা। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে ডুয়েল টোনের বিষ্ণুপুরী সিল্কের কালেকশন।
এটা ডুয়েল টোনের উপর আছে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। তোমরা দেখছো জিনিসটা কতটা সুন্দর। এটা নিচের পোর্শনটা যাচ্ছে তো ফুলগুলো দেখো উঠছে, আর ওখানে একটি গোলাপ ফুলের মোটিভটা যাচ্ছে, খুবই সুন্দর ইউনিক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পিঙ্কের সাথে তো ইয়েলো সুতো বোনা আছে বলে দেখো, এটা পুরো একটা ইয়েলো।
ওই যে বললাম যে তোমাদেরকে, হ্যাঁ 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 একদম।
এই যে দেখো একটা কিরকম আবাটা আসছে।
এটার ইয়েটা দেখাবে, কালার অপশানসগুলো, বিপিটা দেখাবে।
আচ্ছা, কালার বিপিটা দেখিয়ে দিই।
হ্যাঁ, বিপি পোর্শন।
বিপি পোর্শনটা যাচ্ছে এটা, এটা যাচ্ছে বিপিটা।
আচ্ছা, বিপিতে সেলফে ওয়ার্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ বিপিটা খুব সুন্দর যাচ্ছে। আচ্ছা, এর মধ্যে অপশন দেখাবো আমি তোমাদেরকে, কালার অপশন, ঠিক আছে।
একটা যাচ্ছে তোমার ব্ল্যাকের ওপরে,
হুম
ব্ল্যাকের সাথে যাচ্ছে।
হুম
এগুলো কিন্তু সবটাই মুগা সুতোর উপরে যাচ্ছে, এটা কিন্তু জরি না, এগুলো শুধু সব কিন্তু মুগা সুতোর উপরে। আচ্ছা, এগুলো ডুয়েল টোন না, হ্যাঁ, এগুলো সিঙ্গেল টোন আছে।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, এটা কিন্তু তোমার যাচ্ছে ডুয়েল টোনের উপরে, এটা তোমার ডুয়েল টোনের উপরে যাচ্ছে, এটাও তোমার ডুয়েল টোনের উপরেই যাচ্ছে।
আচ্ছা, হুম নেক্সট
নেক্সট যাচ্ছে অ্যাশ কালারের ওপরে, এটাও তোমার যাচ্ছে ডুয়েল টোনের ওপরে। এগুলো যাচ্ছে তোমার 1050,
এগুলো যাচ্ছে হচ্ছে মাত্র 1050 টাকার মধ্যে।
1050 দিয়ে।
এরপর নেক্সট কালেকশন কি রয়েছে আন্টি বলো?
এটা যাচ্ছে জিমিচু।
আচ্ছা, জিমিচু দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ জিমিচুর কিন্তু প্রচুর ডিমান্ড ছিল।
আচ্ছা, এটার ডিজাইনটা একবার দেখো, পুরো থ্রেড ওয়ার্কিং এর মধ্যে আছে, তার মধ্যে যাচ্ছে এই কাজটা যায়, তার পুরোটা সিরোস্কির ওপরে যাচ্ছে।
হুম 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 সারোস্কি স্টোনের যাচ্ছে।
আর এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, জাস্ট একবার আঁচল পোর্শনটা দেখো, এটা যাচ্ছে আঁচল পোর্শনটার কাজটা দেখো।
আচ্ছা, হুম হুম
আর এই আঁচল পোর্শনটার কাজটা কিন্তু পুরো পাড়ে দুই পাড়ে এসছে, এই যে
হুম বাহ,
পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে,
হুম, খুব সুন্দর।
পুরোটা দেখো এরকম। মানে জাস্ট আমি শাড়িটা খুলে দেখালাম, কারণ কেন বলো তো, যাতে তোমরা বুঝতে পারে, যারা দেখবে তারা যদি বুঝতে পারে ওই জন্যই খুলে দেখা।
আচ্ছা,
এটা যাচ্ছে তোমার, এটা যাচ্ছে বিপি পোর্শনটা, এটা যাচ্ছে বিপি পোর্শনটা, এটা যাচ্ছে পুরোটা তোমার শাড়িটার পুরো মানে বডি পোর্শনটা যাচ্ছে, এই কাজটা যাচ্ছে।
এটা বিপি পোর্শনটা। আচ্ছা, গর্জিয়াস,
এটা যাচ্ছে তোমার এই পোর্শনের কাজটা, ঠিক আছে।
বাহ। হুম,
আর এটা কালার চার্টটা আমি দেখিয়ে দিই। এটা যাচ্ছে একটা,
এরপরে নেক্সট যাচ্ছে।
এরপরে নেক্সট যাচ্ছে এই কালারটা, তুতে কালার, এটা যাচ্ছে তোমার পিচ কালার, এটা যাচ্ছে তোমার যে ওয়াইন কালারের উপরে যাচ্ছে, এটা পিচ, এটা তুতে, এটা ম্যাজেন্টা কালারে, আর এটা হচ্ছে ডিপ পেস্তা গ্রিন কালারে।
হুম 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 আচ্ছা, প্রচুর কিন্তু কালার অপশন। এটার দামটা কি রয়েছে বলো আন্টি?
হ্যাঁ, এটার দাম যাচ্ছে 1050।
মাত্র 1050 টাকার মধ্যে, 1050 টাকার মধ্যে তোমরা কিন্তু এই জিমিচুর কালেকশনটা পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1050। পৈঠানির ওপরে অফ হোয়াইট।
আচ্ছা, পাইথানি সিল্কের ওপর যাচ্ছে, অফ হোয়াইটের ওপর খুব সুন্দর পিঙ্ক কম্বিনেশনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে বডি পোর্শনটা পুরো, এটা যাচ্ছে।
আমি তোমাদেরকে দেখাই। আচ্ছা, এটা বডি পোর্শনটা যাচ্ছে, আর এটা আঁচল পোর্শনটা, তাই তো আন্টি?
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা,
এটা আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে বডি পোর্শনটা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা পাইথানি সিল্ক কালেকশন যাচ্ছে। এটার বিপি পোর্শনটা দেখাবে আন্টি,
বিপি পোর্শনটা যাচ্ছে এই যে এটা।
একদম সিম্পল যাচ্ছে বিপি পোর্শনটা।
হুম হুম,
আচ্ছা, এটার মধ্যে কালার অপশনস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কালার অপশনসগুলো কিন্তু খুব সুন্দর, আর শাড়িটা ভীষণই গর্জিয়াস একটা কালেকশন।
না বিপি ওটা কোল আসে বিপি পোর্শন,
ও সরি, ওটা হ্যাঁ আমিও তাই ভাবছি এরকম সাদা যায়। এটা যাচ্ছে বিপি পোর্শনটা।
এটা বিপি পোর্শনটা।
এটার মধ্যে না অপশনসগুলো আন্টি তুমি দেখাবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে আমি তোমাদেরকে অপশনসগুলো দেখাচ্ছি, কত রকম অপশনস রয়েছে এটার মধ্যে। এটা যাচ্ছে, দেখতে পাচ্ছ,
মানে যারা এজেড আছে বা যারা সাদা মানে পড়তে, যারা এইসব কালারগুলো পড়তে যারা ভালোবাসে, এটা শাড়িটা রিজেক্ট করবো, তারা এখনো পছন্দ করতে পারবে।
বাহ, হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো যাচ্ছে তোমার 1250-এর মধ্যে।
ঠিক আছে। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু, আচ্ছা এটা আবার আলাদা ডিজাইন যাচ্ছে, ঠিক আছে,
এটা পুরোটা কিন্তু এরকম কাজ। হ্যাঁ, এই যে এটা যাচ্ছে আলাদা ডিজাইনের মধ্যে।
ঠিক আছে। এটার দামটা কি বললে?
এটা 1250।
1250 টাকা যাচ্ছে এটার দাম মাত্র। এটা যাচ্ছে আজকের ভিডিওর লাস্ট এবং শেষ কালেকশন, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি শাড়িটা আরেকবার দেখে, এটা কি কালেকশন যাচ্ছে আন্টি?
এটা যাচ্ছে কাঞ্জিভারামের উপরে।
আচ্ছা, এটা যাচ্ছে কাঞ্জিভারামের ওপর। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাবে, আর ওটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা, তাই তো আন্টি?
হুম হুম।
দু সাইডে দেখতে পাচ্ছ পাড় কিন্তু আলাদা আলাদা যাচ্ছে, এটা নিচের পাড়টা আর ওটা কিন্তু যাচ্ছে ওপরের পাড়টা। আচ্ছা, এটার ইয়ে কি আছে, অপশনস কি রয়েছে বলো?
আচ্ছা, বডি পোর্শনটা এটা যাচ্ছে, আমি একটু দেখিয়ে দিই। পুরো অল ওভার বডি এটা যাচ্ছে।
আচ্ছা,
আর এটা যাচ্ছে বিপি পোর্শনটা। বিপি পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, এটা যাচ্ছে বিপি পোর্শনটা।
ও এটা বিপি পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ, আর এটা তোমার কালার অপশনটা, কালার চার্টটা আমি একটু দেখিয়ে দিই আগে, তারপরে আমি প্রাইসটা বলছি।
আচ্ছা, এটা কালার চার্টটা তোমাদেরকে দেখাচ্ছি।
একটা যাচ্ছে মেরুনের সাথে গ্রিন যাচ্ছে,
আচ্ছা, নেক্সট যাচ্ছে।
একটা বাটল গ্রিনের সাথে যাচ্ছে রেডের ওপরে, এটা একটা যাচ্ছে রাস্ট কালারের সাথে যাচ্ছে।
মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার যাচ্ছে।
হ্যাঁ,
আর এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছে।
এটা যাচ্ছে পার্পেল কালারের উপরে যাচ্ছে, সাথে গ্রিন এই কালার পাটটা যাচ্ছে বাটল গ্রিনের ওপরে, এটা বাটল গ্রিনের সাথে যাচ্ছে পার্পেল মানে ম্যাজেন্ডা কালারের পাটটা যাচ্ছে।
এইটা যাচ্ছে। এই এতগুলো অপশনস তোমরা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কি আছে আন্টি বলো?
এটার প্রাইস আছে 1350-এর মধ্যে যাচ্ছে।
এটার প্রাইস কিন্তু যাচ্ছে 1350। এই এতগুলো অপশন পাচ্ছ তোমরা।
আর আমি একটা কথা বললাম, ভিডিওতে যার যে কালেকশন পছন্দ হবে, যদি আসতে যদি না পারো তাহলে ভিডিও কলের মাধ্যমে কালেকশন পছন্দ করে তোমরা নিতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
ঠিক আছে।